আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রাশিয়ায় মার্কিন মিসাইল নিক্ষেপ করছে ইউক্রেন, পরমাণু পাল্টা হামলা চালাবে রাশিয়া। জানিয়ে দেব, রাশিয়ার কাছে নতি স্বীকার না করার ঘোষণা দিচ্ছে ইউক্রেন। এরপরে রয়েছে ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধের বিবেচনা করছে মার্কিন সিনেট। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন বাহিনীতে বন্ধ হতে পারে নারী সেনাদের নিয়োগ। রাশিয়ায় মার্কিন মিসাইল নিক্ষেপ করছে ইউক্রেন, পরমাণু পাল্টা হামলা চালাবে রাশিয়া। তৃতীয় বিশ্বযুদ্ধের ডঙ্কা বাজল নাকি নেহাতি ছোটখাটো আক্রমণ এটা? যুদ্ধের 1000তম দিন। ইউক্রেন মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া 6টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর পরেই এই প্রশ্নটি উঠতে শুরু করেছে। বিশেষত এমন একটা সময় রাশিয়ার ভূখণ্ডের ভেতরে হামলা চালিয়েছে ইউক্রেন, যখন আনুষ্ঠানিকভাবে পরমাণু অস্ত্র প্রয়োগ করার নিয়ম ছিল সেটা আরও শিথিল করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওই সিদ্ধান্তের ফলে পরমাণু অস্ত্র ভাণ্ডার কোনো দেশ যদি সাধারণ কোনো হামলা চালায় তাহলে পরমাণু অস্ত্র প্রয়োগ করতে পারে মস্কো। আমেরিকার মদতপুষ্ট ইউক্রেনে হামলার ক্ষেত্রেও রাশিয়া একই পথে হাঁটতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। আর মস্কোর তরফে দাবি করা হয়েছে, রাশিয়ার ব্রায়ানস্কি এলাকায় যে হামলা চলছে সেটি চালানো হয়েছে আমেরিকার তৈরি করা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। ইউক্রেনের জেনারেল স্টাফ অবশ্য নিশ্চিত করেনি যে আমেরিকার দেওয়া মিসাইল দিয়েই রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানো হয়েছে। তিনি শুধু জানিয়েছেন যে ব্রায়ানস্ক এলাকায় একটি গুদাম ঘরে হামলা চালানো হয়েছে, যেখানে পার্শ্ববর্তী অঞ্চলে লড়াই করা ফৌজদারি গোলাগুলির যোগান দেওয়া হয়েছিল। সংবাদ সংস্থা এপির প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার ইউক্রেনের সামরিক বাহিনীর মদতপুষ্ট একটি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করার ভিডিওতে দেখা গিয়েছে, অজানা একটি জায়গা থেকে আমেরিকার দেওয়া ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। কবে সেই ভিডিও তোলা হয়েছে তা অবশ্য নিশ্চিত করা যায়নি। কিন্তু ইউক্রেন যে রাশিয়ায় আক্রমণ চালিয়েছে তাতে সংঘাত কি আরও বাড়ল কিনা, এএফপির প্রতিবেদন অনুযায়ী আমেরিকার শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তা এবং সামরিক কর্তাদের মতে ইউক্রেন যে হামলা চালিয়েছে সেটার গেম চেঞ্জার হবে না। রাশিয়া ইতিমধ্যে গুরুত্বপূর্ণ সরঞ্জাম সরিয়ে নিয়েছিল। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন বলেছেন, আমার মনে হয় যে একটা শক্তির নির্ণায়ক ভূমিকা পালন করবে, আর আমি ওই মন্তব্যে অবিচল থাকছি। বিশ্বের সমস্ত অস্ত্রেও কিছু হবে না ইউক্রেনের, মত বিশেষজ্ঞদের। একই সুরে ডিফেন্স প্রায়োরিটিসের সামরিক বিশেষজ্ঞদের বিশ্লেষণ বিভাগ ডিরেক্টর জেনিফার কাভানাগ দাবি করেছেন, আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে তাতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কোনো পট পরিবর্তন হবে না।
এদিকে রাশিয়ার কাছে নতি স্বীকার না করার ঘোষণা দিচ্ছে ইউক্রেন। রাশিয়ার কাছে হার না মানার ঘোষণা দিয়েছে ইউক্রেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দখলদারদের কাছে ইউক্রেন কখনো আত্মসমর্পণ করবে না। এছাড়া রাশিয়ার সেনাদের আন্তর্জাতিক আইন ভঙ্গের জন্য শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে কিয়েভ। ইউক্রেন উত্তর পূর্বাঞ্চলীয় সামি শহরের ড্রোন হামলায় বহু হতাহতের ঘটনা ঘটেছে। শহর হালখিভের আবাসিক ভবনে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। রাশিয়ার এসব হামলার পর ইউক্রেন যুদ্ধের 1000তম দিনে এসে নতি স্বীকার না করার অঙ্গীকার করলেন। যুদ্ধ পরিস্থিতি নিয়ে ইউরোপীয় পার্লামেন্টের এক বিশেষ অধিবেশনে জেলেনস্কি ভাষণ দেওয়ার কথা রয়েছে। জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনের সীমান্ত অঞ্চলে ত্রাস সৃষ্টি করে চলেছে। তাদের হামলা এটি প্রতিপন্ন হচ্ছে। পুতিন চায় যুদ্ধ চলতে থাকুক, তিনি শান্তি নিয়ে আলোচনা করতে আগ্রহী নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি ফক্স নিউজকে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র কিয়েভকে সামরিক তহবিল কমিয়ে দিলে ইউক্রেন রাশিয়া যুদ্ধে হেরে যাবে। বুধবার 20 নভেম্বর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, যদি তারা সহায়তা কমিয়ে দেয় আমাদের শক্তিও কমে আসবে। আমি মনে করি তখন আমরা হেরে যাব। আমরা লড়াই করব, আমাদের উৎপাদন আছে, কিন্তু রাশিয়ার বিরুদ্ধে জয়ের জন্য যথেষ্ট নয়। আমি মনে করি এটি নিরাপদ থাকার জন্য যথেষ্ট নয়। 2022 সালে ইউক্রেনে অভ্যন্তরে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে কিয়েভকে জো বাইডেন প্রশাসন বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তা দিয়ে আসছে। এসব সহায়তার বিরুদ্ধে বারবার আওয়াজ তুলছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বারবার যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন, তবে তিনি কিভাবে প্রতিশ্রুতি রাখবেন এবং কিভাবে যুদ্ধ শেষ করবেন তার বিশদ বিবরণ দেননি। এই সপ্তাহে ট্রাম্পের মিত্ররা রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য ইউক্রেনকে মার্কিন সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে দেওয়ার বাইডেনের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। এই সিদ্ধান্তকে বিপজ্জনক পরিস্থিতির বৃদ্ধির জন্য অভিযুক্ত করা হয়েছে। এদিকে ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধের বিবেচনা করছে মার্কিন সিনেট। ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধ করতে ভোটের আয়োজন করতে যাচ্ছে মার্কিন সিনেট। গাজায় বেসামরিকদের জন্য ত্রাণ সরবরাহের বাধা দানের অভিযোগকে কেন্দ্র করে বুধবার এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। এই প্রস্তাব এনেছে স্বতন্ত্র সিনেট বার্নি স্যান্ডার্স। এক বিবৃতিতে স্যান্ডার্স বলেছেন, গাজা যুদ্ধ প্রায় পুরোপুরি যুক্তরাষ্ট্রের ট্যাক্স প্রদানকারীদের অর্থ ও মার্কিন অস্ত্র দিয়ে পরিচালিত হচ্ছে। ইসরায়েল মার্কিন সরবরাহকৃত বোমা জনবহুল এলাকায় ফেলে শত শত বেসামরিকদের হত্যা করছে এবং এগুলো অনৈতিক ও অবৈধ। ইসরায়েলের প্রতি ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দিকে শক্ত সমর্থনের কারণে প্রস্তাবগুলো পাশ হওয়ার সম্ভাবনা কম হলেও তবে অনেকে আশা করছেন যে এটি ইসরায়েলের সরকার ও প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনকে গাজায় বেসামরিকদের সুরক্ষা নিশ্চিতে সুস্পষ্ট পদক্ষেপ নিয়ে উদ্বুদ্ধ করবে।
গাজায় ২৩ লাখ মানুষের অধিকাংশ বাস্তুচ্যুত হয়েছেন। খাদ্য সংকটের কারণে পুরো জনপদ মারাত্মক ঝুঁকিতে রয়েছেন। গাজার স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, ১৩ মাস ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে প্রায় ৪৪,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। Democrat senator Jeff Merkley Peter ওয়েলসের যৌথ সংবাদ সম্মেলনে প্রস্তাবটি দাখিল করা হয়। প্রস্তাবে ১২০ মিলিমিটার মর্টার রাউন্ড ও জয়েন্ট ডিরেক্ট অ্যাটাক মিউনিশন বিক্রি বন্ধের আহ্বান জানিয়েছেন। এছাড়া ডেমোক্র্যাট সিনেটর ব্রায়ান শাটস একটি প্রস্তাব এনেছেন, যেখানে ট্যাঙ্কের গুলি বিক্রি বন্ধের আহ্বান জানানো হয়। ADAM Boeing কোম্পানির তৈরি এটি প্রযুক্তি। এটি সাধারণ বোমাকে একটি নির্ভুলভাবে গাইডেড বোমায় পরিণত করে। এদিকে মার্কিন বাহিনীতে বন্ধ হতে পারে মার্কিন নারী সেনা নিয়োগ। অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনে অনেকটাই নারী বিদ্বেষী বলে পরিচালিত ও রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প দেশটির নারীদের গর্ভপাত, সমকামিতা ও ট্রান্সজেন্ডার ইস্যুতে বেশ রক্ষণশীল দৃষ্টিভঙ্গি জানান দিয়েছে দেশটির নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। এরই মধ্যে নতুন করে বিতর্ক উঠেছে দেশটির সামরিক বাহিনীতে নারী সেনাদের অংশগ্রহণ ও ভূমিকা নিয়ে। এমন বিতর্কের মূলে রয়েছে ট্রাম্প প্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান হিসেবে পেট হেগসেথের মনোনয়ন। যদিও মার্কিন সিনেট থেকে তার মনোনয়ন অনুমোদন করা হয়, তবে বেশ আশঙ্কায় পড়তে যাচ্ছে মার্কিন বাহিনীর নারী সদস্যরা। এএফপির এক প্রতিবেদনে বলা হয়, রিপাবলিক সমর্থক ফক্স নিউজের ভাষ্যকার ও সাবেক সামরিক কর্মকর্তা হেগসেথ তার নিজের বই ও বেশ কয়েকটি সাক্ষাৎকারে জানিয়েছেন, যুদ্ধ পরিচালনা বিভাগে নারী ও পুরুষের সঙ্গে একই সঙ্গে কাজ করা উচিত নয়। ফলে রক্ষণশীল ওই কর্মকর্তা যদি প্রতিরক্ষা বিভাগের কাজ শুরু করেন, তবে প্রায় এক দশক ধরে সফল সক্রিয় যুদ্ধক্ষেত্রে চলতে থাকা চাকরিগুলোতে নারীদের প্রবেশাধিকার সীমিত হয়ে আসবে বলে মনে করা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে সক্রিয় যুদ্ধক্ষেত্রগুলোতে নারীদের অংশগ্রহণ দেখতে চায় না। এটা সেনাবাহিনীকে আরও অকার্যকর এবং প্রাণঘাতী হিসেবে গড়ে তোলে এবং নারী সেনাদের অংশগ্রহণ যুদ্ধ করাটা অনেক কঠিন করে তোলে। তবে নারীদের সামরিক বাহিনী থেকে একেবারে বাদ দেওয়ার কথা বলেনি মনোনীত এই মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। তিনি জানিয়েছেন, সামরিক বাহিনীতে নারীদের জন্য জায়গা রয়েছে, তবে সেটা বিশেষ অভিযান, গোলন্দাজ, পদাতিক এবং সাজোয়াজ ইউনিট বাদে।